আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel শখের কুশিকাটার কাজ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে সুন্দর এই ব্যাগটি তৈরি করে দেখাবো। দেখতেই পাচ্ছেন ব্যাগটি কতটা সুন্দর লাগছে। তো আপনারা যারা এই ব্যাগটি তৈরি করবেন, যারা আমার ভিডিওটি দেখবেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো এই কাজটি করার জন্য আমি এখানে মিল্ক কটন সুতা নিয়েছি এবং সামারিয়ান সুতা নিয়েছি। তো প্রথমেই আমি মিল্ক কটন সুতা দিয়ে কাজটি করব। তো অফ হোয়াইট কালারের সুতা নিয়েছি। তো প্রথমেই আমরা স্লিপ নোট করে নেব। স্লিপ নোট করা হয়ে গেলে এরপর আমরা চেইন করে নেব। তো এই যে দেখুন আমি চেইন করে নিচ্ছি। 1 2 3 4 5 6, এই যে হুকের ভিতর থেকে সুতা নিয়ে এসে বের করে দিচ্ছি। তো এই যে দেখুন চেইন করে নিচ্ছি। তো এখানে আমরা 31টি চেইন করে নেব। তো এই যে দেখুন আমি এখানে 31টি চেইন করে নিয়েছি। এরপর এই যে তিনটি চেইন বাদ দিয়ে চতুর্থ নাম্বার চেইনের গোড়াতে একটি ডাবল ক্রোশেট করব। এরপর সেম চেইনের গ্যাপে আবার একটি ডাবল ক্রোশেট করব, অর্থাৎ ডাবল ক্রোশেট ইনক্রিজ করব। এই যে দেখুন ডাবল ক্রোশেট ইনক্রিজ হয়ে গেল। তো এরপর আমরা 27টি ডাবল ক্রোশেটের উপরে 27টি ডাবল ক্রোশেট করে নেব। এই যে দেখুন চেনের উপরের লুপের ভেতর থেকে কাজ করব। তো এই যে আমি এখানে 27টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। তো এরপর এই যে শেষের চেনে আমরা 5টি ডাবল ক্রোশেট করব। 1 2 3 4 5। তো এই যে আমরা এখানে শেষের চেনে 5টি ডাবল ক্রোশেট করে নিলাম। তো এরপর আবার আমরা এই যে পাশের 27টি চেইনে 27টি ডাবল ক্রোশেট করব। এই যে দেখুন প্রত্যেকটি চেইনে একটি করে ডাবল ক্রোশেট করব। এই যে প্রত্যেকটা চেইনের গোড়ায় একটি করে ডাবল ক্রোশেট করব। এখানে কিন্তু আমরা চেনের দুটি লুপের ভিতর থেকেই সুতা বের করে নিয়ে আসব। তো 27টি ডাবল ক্রোশেটের চেইনের উপরে আমরা 27টি ডাবল ক্রোশেট করে নেব। তো এই যে দেখুন আমি 27টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এরপর শেষের চেইনে 3টি ডাবল ক্রোশেট করব। 1 2 3। এরপরে স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। এই যে দেখুন, স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। তো এরপরে পরের রাউন্ড করার জন্য প্রথমে 3টি চেইন করব। চেইন করে পাশের চেইনে ডাবল ক্রোশেট ইনক্রিজ করব, অর্থাৎ একই চেইনের গ্যাপে দুইটি ডাবল ক্রোশেট করব। 1 2। এই যে দেখুন, একই চেইনের গ্যাপে দুইটি ডাবল ক্রোশেট করলাম। এরপর পাশের 29টি চেইনের গোড়াতে 29টি ডাবল ক্রোশেট করব, অর্থাৎ প্রতিটি চেইনে একটি করে 29টি ডাবল ক্রোশেট করব 29টি চেইনে। এই যে, তো এরকম করে আমি প্রতিটি চেইনের গোড়াতে একটি করে ডাবল ক্রোশেট করব। চেনের দুটি লুপের ভিতর থেকেই হুক ঢুকিয়ে সুতা নিয়ে এসে ডাবল ক্রোশেটগুলো করে নেব। তো আমি এখানে 29টি ডাবল ক্রোশেট করে ফিরে এসেছি। এরপরে আমরা ডাবল ক্রোশেট ইনক্রিজ করব। এই যে দেখুন, 29টি ডাবল ক্রোশেট করার পর এখানে পাশের চেইনে একই চেইনে দুইবার ডাবল ক্রোশেট করলাম, অর্থাৎ ডাবল ক্রোশেট ইনক্রিজ করলাম। এরপর পাশের চেইনে একটি ডাবল ক্রোশেট, এই যে ডাবল ক্রোশেট। এরপর আবার পাশের চেইনে ডাবল ক্রোশেট ইনক্রিজ, অর্থাৎ একই চেইনের গোড়াতে দুইটি ডাবল ক্রোশেট করব। যে একই চেইনের গোড়াতে দুইটি ডাবল ক্রোশেট। তো এই যে দেখুন, ইনক্রিজ করা হয়ে গেছে। এরপর আমরা পাশের 29টি চেইনে আবার 29টি ডাবল ক্রোশেট করে নেব, প্রতিটি চেইনে একটি করে। তো আমি 29টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এরপর শেষে ডাবল ক্রোশেট ইনক্রিজ করব, একই চেইনে দুইটি ডাবল ক্রোশেট, এরপরে একটি ডাবল ক্রোশেট করব। এই যে এরপরে এই যে ডাবল ক্রোশেট ইনক্রিজ করব, তারপরে পাশের চেইনে ডাবল ক্রোশেট করব একটি, এই যে একটি ডাবল ক্রোশেট করে স্লিপ স্টিচ করে দেব। এই যে আমাদের এখানে এই যে স্লিপ স্টিচ হয়ে গেল। তো এরপরে এর পরের রাউন্ড করব, যার জন্য প্রথমে তিনটি চেইন করব। তিনটি চেইন করে পাশের চেইনে একটি ডাবল ক্রোশেট, ডাবল ক্রোশেট, এরপর পাশের চেইনে ডাবল ক্রোশেট ইনক্রিজ, অর্থাৎ একই চেইনের গোড়াতে দুইটি ডাবল ক্রোশেট। যে দেখুন, একই চেইনের গোড়াতে দুইটি ডাবল ক্রোশেট। এরপর পাশের 29টি চেইনে 29টি ডাবল ক্রোশেট করব, প্রতিটি চেইনে একটি করে, প্রতিটি চেইনে একটি করে 29টি চেইনে আমরা 29টি ডাবল ক্রোশেট করে নেব। তো এই যে দেখুন, চেইনের দুটি লুপের ভিতর থেকেই কাজ করছি। তো এই যে 29টি ডাবল ক্রোশেট হয়ে গেছে। এই যে দেখুন, দেখতে এরকম হয়েছে। তো এরপরে এর পাশে একটি ডাবল ক্রোশেট করব, এরপরে পাশের এখানে একটি ইনক্রিজ করব, অর্থাৎ একই চেইনের গোড়াতে দুইটি ডাবল ক্রোশেট করব। 1 2, অর্থাৎ ডাবল ক্রোশেট ইনক্রিজ। এরপরে পাশাপাশি দুইটি চেইনে দুইটি ডাবল ক্রোশেট করব। এরপরে আবারও ডাবল ক্রোশেট ইনক্রিজ করব। এই যে দেখুন, আমি পাশাপাশি দুইটি চেইনে দুইটি ডাবল ক্রোশেট করে নিলাম। এর পরের চেইনে ডাবল ক্রোশেট ইনক্রিজ করব, অর্থাৎ একই চেইনের গ্যাপে দুইটি ডাবল ক্রোশেট করব। যে দেখুন, একটি ডাবল ক্রোশেট, দুইটি ডাবল ক্রোশেট, এই যে। তো এরপরে 29টি ডাবল ক্রোশেট এর ঘরে 29টি ডাবল ক্রোশেট করে নেব। এই যে। তো এরপরে পাশের 29টি চেইনের গোড়াতে আমরা 29টি ডাবল ক্রোশেট করে নেব। তো 1, একটি ডাবল ক্রোশেট, পাশের চেইনে দুইটি ডাবল ক্রোশেট, এই যে দেখুন 3 নাম্বার ডাবল ক্রোশেট। তো এরকম করেই মূলত আমরা প্রতিটি চেইনে একটি করে ডাবল ক্রোশেট করে নেব। তো আমি সম্পূর্ণটা করে ফিরে এসেছি। তো এরপরে এই যে পাশের চেইনে আমরা একটি ডাবল ক্রোশেট করব। এই যে ডাবল ক্রোশেট, তার পাশের চেইনে ইনক্রিজ, অর্থাৎ একই চেইনের গোড়াতে দুইটি ডাবল ক্রোশেট এবং পাশের চেইনে একটি ডাবল ক্রোশেট। এরপর একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। এই যে। তো এরপর রাউন্ড 4-এর কাজ, যার জন্য প্রথমেই 3টি চেইন করে নিলাম। এরপরে প্রতিটি চেইনে একটি করে, অর্থাৎ এখানে 72টি চেইনের গোড়াতে আমরা 72টি ডাবল ক্রোশেট করে নেব রাউন্ড 4 থেকে রাউন্ড 6 অবধি। তো রাউন্ড 4 এবং রাউন্ড 6-এ আর আমরা চেন বাড়াবো না। এই যে দেখুন, আমি 72টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এরপর রাউন্ড 7-এ এবার আমরা ডিক্রিজ করব। তো এই যে দেখুন, প্রথমে আমরা 3টি চেইন করে ফার্স্ট ডিক্রিজ করে নিচ্ছি। দুইটি চেইনের গোড়া থেকে সুতা এনে একসাথে 3টি লুপ ক্রস করে দেব। এই যে দেখুন, আশা করি আপনারা ডিক্রিজ করতে পারবেন। তো এই যে প্রথমে আমরা ডিক্রিজ করে নিলাম। এরপরে প্রতিটি চেইনে একটি করে ডাবল ক্রোশেট করব। পরপর 34টি চেইনে 34টি ডাবল ক্রোশেট করব। 34টি ডাবল ক্রোশেট করা হয়ে গেলে এরপর আবার আমরা একটি ডিক্রিজ করব, দুইটি চেইনে একটি ডাবল ক্রোশেট করব। এই যে দেখুন, এখানে আমি 34টি ডাবল ক্রোশেট করে ফিরে এসেছি। তো এরপরে এই যে দেখুন, ডিক্রিজ করব। এই যে ডাবল ক্রোশেটের মতো লুপ নিয়ে এসে এই একটি লুপ ক্রস করালাম, আরেকটি লুপ হুকে থাকবে। পাশের চেইন থেকে লুপ নিয়ে এসে একটি লুপ ক্রস করাবো। এবার আমাদের 3টি লুপ হবে, এবার 3টি লুপের ভিতর থেকে ক্রস করাবো। তো এরপরে আবার পাশের চেইনে প্রতিটি চেইনে একটি করে ডাবল ক্রোশেট করব। 34টি চেইনে 34টি ডাবল ক্রোশেট করব। তো এখানে আমাদের 70টি চেইনের ডাবল ক্রোশেট হবে, দুইটি ডিক্রিজের ফলে দুইটি চেন কমে যাবে। তো আমি পুরোটা কমপ্লিট করে নিচ্ছি। তো এই যে দেখুন, আমি সম্পূর্ণটা কমপ্লিট করে নিয়েছি। এরপরে একটি স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দেব। এই যে দেখুন, স্লিপ স্টিচ করা হয়ে গেল। এই তো এরপরে রাউন্ড 8, এখানে আমরা প্রথমে 3টি চেইন করে নেব। চেইন করে শুরুতে ডিক্রিজ করব না, শুরুতে 33টি ডাবল ক্রোশেট করব 33টি চেইনে। এর আগের রাউন্ডে আমরা শুরুতে ডিক্রিজ করেছি, কিন্তু এই রাউন্ডে আমরা শুরুতে ডাবল ক্রোশেট করব। প্রতিটি চেইনে একটি করে 33টি চেইনে 33টি ডাবল ক্রোশেট করে নেব। এই যে আমি এখানে 33টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এরপর একটি ডিক্রিজ করব। এই যে দেখুন, এই চেন থেকে সুতা নিয়ে এসে দুটি লুপ ক্রস করালাম, দুটি লুপ হুকে রাখলাম। আবার এই পাশের চেন থেকে সুতা নিয়ে এসে দুটি লুপ ক্রস করালাম। এবার তিনটি লুপ হলো, এবার তিনটি লুপ একসাথে ক্রস করালাম। তো এই যে দেখুন, ডিক্রিজ করা হয়ে গেলে এরপরে পাশের 33টি চেইনে আমরা 33টি ডাবল ক্রোশেট করে নেব। তো প্রতিটি চেইনে একটি করে আমরা এখানে ডাবল ক্রোশেটগুলো করব। চেনের দুটি লুপের ভিতর থেকেই কাজ করব। এই যে দেখুন, চেনের দুটি লুপের ভিতর থেকে হুক ঢুকিয়ে সুতা নিয়ে এসে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তো এই যে দেখুন, আমি এখানে সম্পূর্ণটা কমপ্লিট করে নিয়েছি এবং শেষে যে আমাদের দুইটি চেন থাকবে, এই দুইটি চেনের শেষের দুইটি চেনে আমাদের ডিক্রিজ করতে হবে। যেহেতু শুরুতে আমরা ডিক্রিজ করিনি, তাই আমাদের শেষে ডিক্রিজ করতে হবে। এই যে দেখুন, দুইটি চেনের, এই যে দুটি চেনের ভিতর থেকে আমরা লুপ নিয়ে এসে ডিক্রিজ করে নেব। তো এই যে দেখেন, আমি চেনের দুটি লুপের ভিতর থেকে সুতা নিয়ে এসে একবারে তিনটি লুপ ক্রস করে ডিক্রিজ করে নিয়েছি। এরপর স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দেব। তো জয়েন্ট করা হয়ে গেলে আবার তিনটি চেন করে এরপরে পাশের 15টি চেইনে আমরা 15টি ডাবল ক্রোশেট করব। পরপর 15টি চেইনে 15টি ডাবল ক্রোশেট করে নেব। এই যে দেখুন, 1 নাম্বার ডাবল ক্রোশি, এর পাশের চেনে 2 নাম্বার ডাবল ক্রোশি, তো এই যে এর পাশের চেনে 3 নাম্বার করে আমি 15টি চেইনে 15টি ডাবল ক্রোশেট করে নেব। তো এই যে দেখুন, আমার 15টি চেইনে 15টি ডাবল ক্রোশেট করা হয়ে গেছে। এরপর একটি ডাবল ক্রোশেট ডিক্রিজ করব। এভাবে আমি এই রাউন্ডটা চারবার করব। 15টা ডাবল ক্রোশেট, আবার একটি ডিক্রিজ, আবার 15টা ডাবল ক্রোশেট, আবার একটি ডিক্রিজ, এরকম করে করে 4 ধাপে এই রাউন্ডটা কমপ্লিট করব। তো এই যে দেখুন, আমার ডিক্রিজ করা হয়ে গেছে। এরপর পাশাপাশি 15টি চেইনে আবার আমি 15টি ডাবল ক্রোশেট করব। তো এভাবে আবার ডিক্রিজ, আবার 15টি ডাবল ক্রোশেট করে আমি পুরোটা কমপ্লিট করে ফিরে আসছি। তো এই যে দেখুন, আমার পুরোটা কমপ্লিট করা হয়ে গেছে। তো এরপরে এর পরের রাউন্ড করব, যার জন্য প্রথমে আমি 3টি চেইন করে নিয়েছি। তো এর পরের ধাপগুলো হবে প্রথমে ডাবল ক্রোশেট ডিক্রিজ, তারপর 30টি চেইনের 30টি ডাবল ক্রোশেট, তারপর এই ধাপটা দুইবার হবে 10 নাম্বার রাউন্ডের।
এবং রাউন্ড 11 নাম্বারে আমরা 29টি ডাবল ক্রোশেট করব, তারপর ডাবল ক্রোশেট ডিক্রিজ করব, এভাবে দুইবার করব। রাউন্ড 12তে ডাবল ক্রোশেট ডিক্রিজ একবার শুরুতে, তারপর 28টি ডাবল ক্রোশেট করব, তারপর আবার ডাবল ক্রোশেট ডিক্রিজ, আবার 28টি ডাবল ক্রোশেট। এবং রাউন্ড 13 নাম্বার 27টি ডাবল ক্রোশেট করব, তারপর ডাবল ক্রোশেট ডিক্রিজ করব দুইবার। তো এরকম করে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নেব। তো আপনারা চেইন গুনে গুনে কাজটি করবেন। সর্বশেষে রাউন্ড 13তে 56টি চেইন হবে, মানে ডাবল ক্রোশেট হবে। তো এরকম করে আমি কমপ্লিট করে নিয়েছি। এই যে দেখুন, আমি এখানে একটি চেইন করে সুতাটিকে কেটে নিয়েছি। তো আমার ব্যাগের পাটটি তৈরি করা হয়ে গেছে। এই যে দেখুন, আপনারা যদি চান আরও বড় নিতে, তাহলে আপনারা চেন বাড়িয়ে কমিয়ে কাজটি করতে পারবেন। তো এরপর আমি হুকের সাহায্যে সুতাটাকে লুকিয়ে দেব। আপনারা চাইলে নেডেলের সাহায্যেও এই কাজটি করতে পারেন। তো এই যে দেখুন, আমার ব্যাগটি তৈরি হয়েছে। এরপর আমি সূর্যমুখী তৈরি করার জন্য প্রথমে এর মাঝের পার্টটি তৈরি করব, যার জন্য প্রথমে আমাকে একটি ম্যাজিক রিং করে নিতে হবে। এই যে দেখুন, ম্যাজিক রিং করে এরপর আমি এখানে 15টি ডাবল ক্রোশেট করব রিংয়ের ভিতরে। প্রথমে 3টি চেন করে নেব, 1 2 3, 3টি চেন করে নিয়েছি। এরপরে রিংয়ের ভিতরে আমরা 15টি ডাবল ক্রোশেট করব। 1 নাম্বার ডাবল ক্রোশে, 2 number double crochet, 3 number double crochet. তো এরকম করে আমি এখানে 15টি ডাবল ক্রোশেট করে নেব। তো এই যে দেখুন, আমার 15টি ডাবল ক্রোশেট করা হয়ে গেছে। এরপর আমি পিছনের সুতাটি ধরে টেনে ছোট করে নিলাম রিংটিকে। এরপরে এখানে স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দেব, শুরুতে যেখানে 3টি চেইন করেছি সেখানে। এই যে দেখুন, স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিলাম। তো এরপরের ধাপ করব, যার জন্য প্রথমে 3টি চেইন করে নিতে হবে। 3টি চেইন করে 15টি ডাবল ক্রোশেটের চেনের উপর 15টি ইনক্রিজ করব, অর্থাৎ এখানে আমাদের 30টি ডাবল ক্রোশেট করা হবে। প্রতি চেইনের গোড়াতে আমরা 2টি করে ডাবল ক্রোশেট করব, অর্থাৎ ডাবল ক্রোশেট ইনক্রিজ করব। এই যে দেখুন, তো এখানে ডাবল ক্রোশেট বাড়বে, 15টি ডাবল ক্রোশেটের উপর 30টি ডাবল ক্রোশেট হবে। তো এই যে দেখুন, এভাবে আমি 2 নম্বর রাউন্ডটি কমপ্লিট করে নেব, প্রতিটি চেনের গোড়াতে 2টি করে ডাবল ক্রোশেট করে। তো আমার রাউন্ডটি কমপ্লিট হয়ে গেল। এর পরের রাউন্ড করার জন্য প্রথমে 3টি চেন করে নেব। এরপরে পাশের চেইনে একটা ডাবল ক্রোশেট করব, এর পাশের চেইনে ইনক্রিজ করব, অর্থাৎ একটি ডাবল ক্রোশি একটি ইনক্রিজ, একটি ডাবল ক্রোশি একটি ইনক্রিজ। তো এরকম করে আমি কমপ্লিট করে নেব। এই যে দেখুন, একটি ডাবল ক্রোশি একটি ইনক্রিজ, পাশের চেইনে একটি ডাবল ক্রোশি, এর পাশে ইনক্রিজ, এই যে এই চেইনে হবে ইনক্রিজ। তো একটি ডাবল ক্রোশি একটি ইনক্রিজ, একটি ডাবল ক্রোশি একটি ইনক্রিজ, এরকম করে করে আমি এই রাউন্ডটি কমপ্লিট করে নেব। এই যে দেখুন, আমার রাউন্ডটি কমপ্লিট করা হয়ে গেছে। এরপর আমি এখানে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। এবার রাউন্ড 4 করব। তো রাউন্ড 4-এর বেলায় আমরা দুটি ডাবল ক্রোশেট একটি ইনক্রিজ করব। এই যে পরপর দুইটি চেইনে দুইটি ডাবল ক্রোশেট হবে। যে দেখুন পরপর দুইটি চেনে দুইটি ডাবল ক্রোশেট এবং পাশের চেনে একটি ইনক্রিজ, অর্থাৎ একই চেনে দুইটি ডাবল ক্রোশেট। আবার পরপর দুইটি চেনে দুইটি ডাবল ক্রোশেট করব। এই যে পরপর দুইটি চেনে দুইটি ডাবল ক্রোশেট এবং পাশের চেনে একটি ইনক্রিজ, অর্থাৎ একই চেনে দুইটি ডাবল ক্রোশেট। তো এরকম করে আমি এই রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এরপর এক্সট্রা একটি চেইন করে সুতাটাকে কেটে নেব। তো এই যে দেখুন আমি সুতাটাকে কেটে নিলাম। তো এটা আমার সূর্যমুখীর ভিতরের পাটটা তৈরি হলো। এরপর এর পাশে আমি হলুদ সুতা দিয়ে পাতা তৈরি করে নেব। এই যে আমি স্লিপ নোট করে নিলাম প্রথমেই। এরপর এই চেনের গোড়া থেকে সুতাটাকে জয়েন্ট করে নেব। তো এই যে দেখুন আমি সুতাটাকে কিভাবে জয়েন্ট করি। জিনিস থেকে নিয়ে এসে এবার একটি সিঙ্গেল ক্রোশেট করে আটকে দিলাম। তো এরপর 7টি চেন করব। 1 2 3 4 5 6 7। এরপর আমরা 6টি চেনে 6টি সিঙ্গেল ক্রোশেট করব। 1 number single crochet, 2 number single crochet, 3 number single crochet, 4 number single crochet, 5 6। আমরা 6টি চেনে 6টি সিঙ্গেল ক্রোশেট করে এই যে দেখুন 6 নাম্বার সিঙ্গেল ক্রোশে। এই যে আমরা 6টি চেনে 6টি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। এরপর পাশের 3টি চেইনে ডাবল ক্রোশেটের 3টি চেইনে আমরা 3টি সিঙ্গেল ক্রোশেট করে নেব। পরপর 3টি চেইনে 3টি সিঙ্গেল ক্রোশে। এই যে দেখুন 1 নাম্বার সিঙ্গেল ক্রোশে, এর পাশের চেইনের আরেকটি সিঙ্গেল ক্রোশে, এর পাশের চেইনে আরেকটি সিঙ্গেল ক্রোশে। তো এই যে পরপর আমাদের 3টি চেইনে 3টি সিঙ্গেল ক্রোশে করা হয়ে গেছে। এই যে দেখুন। তো এরপরে আবার আমরা 7টি চেইন করব। আবার 7টি চেইন করে 6টি সিঙ্গেল ক্রোশেট করব এবং পাশের 3টি চেইনে 3টি সিঙ্গেল ক্রোশেট করব। এই যে দেখুন, এরপর আমরা 6টি সিঙ্গেল ক্রোশেট করে নেব। তো এই যে দেখুন সিঙ্গেল ক্রোশেটগুলো করে নিচ্ছি।
আমি এখানে সামারিয়ান সুতা 2 গুণ করে নিয়েছি, আপনারা চাইলে মিল্ক কটন সুতা 1 গুণ করেও এই কাজটি করতে পারেন। তো এরপর পাশের চেইনে আবার তিনটি চেইনে পরপর তিনটি সিঙ্গেল ক্রোশেট করব। 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার। এই যে দেখুন তিনটি চেইনে আমরা তিনটি সিঙ্গেল ক্রোশেট করলাম। আবার 7টি চেইন, আবার 6টি সিঙ্গেল ক্রোশেট, তারপর পাশের তিনটি চেইনে তিনটি সিঙ্গেল ক্রোশেট, এরকম করে আমি এই পুরো রাউন্ডটি কমপ্লিট করব। এই যে দেখুন এরকম করে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নেব। ফিরছি কমপ্লিট করার পর। তো এই যে দেখুন আমার এই রাউন্ডটি কমপ্লিট করা হয়ে গেছে। তো এরপর শেষে আমি তিনটি সিঙ্গেল ক্রোশেট করে নেব তিনটি চেইনে। এই যে দেখুন 1, আমরা কিন্তু চেনের দুটি লুপের ভিতর থেকে কাজ করছি। অনেকেই কিন্তু চেনের একটি লুপের ভিতর থেকে কাজ করেন, কিন্তু তাহলে কিন্তু কাজটি হবে না। তো আমি পিছনে একটি সিঙ্গেল ক্রোশেট করে আটকে দিলাম। এরপর রাউন্ড 2-তে আমরা প্রথমে সিঙ্গেল ক্রোশেট করব। এই যে দেখুন রাউন্ড 2-তে আমরা প্রথমে সিঙ্গেল ক্রোশেট করে নেব। এই যে দেখুন সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। এরপরে এর পাশের চেনে একটি হাফ ডাবল ক্রোশেট করব। এই যে দেখুন তিনটি লুপের ভিতর থেকে সুতা নিয়ে আসব। এর পাশের চেইনে ডাবল ক্রোশেট ইনক্রিজ করব, অর্থাৎ পাশের চেইনের গোড়াতে দুইটি ডাবল ক্রোশেট করব একই চেইনের গোড়াতে, তার পাশের চেইনের গোড়াতেও দুইটি ডাবল ক্রোশেট করব একই চেইনের গোড়াতে, অর্থাৎ এখানে পরপর দুইটি চেইনে দুইটি ডাবল ক্রোশেট ইনক্রিজ। এরপর এই যে দেখুন পরপর দুইটি ডাবল ক্রোশেট ইনক্রিজ, এরপরে একটি হাফ ডাবল ক্রোশেট, আবার একটি সিঙ্গেল ক্রোশেট, পাশের চেইনে একটি হাফ ডাবল ক্রোশেট, এই যে এরপর পাশের চেইনে একটি সিঙ্গেল ক্রোশেট। এই যে দেখুন এরপরে সিঙ্গেল ক্রোশেট, তারপর অন চেন। এই যে দেখুন প্রথমে সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি, এরপরে একটি চেইন করব, চেইন করে একটি পিকক করব, অর্থাৎ এই যে পিছনে চেনের দুটি, এই যে দুটি লুপ আছে, এই লুপের ভিতর থেকে হুক ঢুকিয়ে সুতা নিয়ে এসে একটি সিঙ্গেল ক্রোশে, এই যে দেখুন অর্থাৎ একটি পিকক ডিজাইন হলো। এরপর পাশের চেনে আবার একটি সিঙ্গেল ক্রোশে, যে দুইটি লুপের ভিতর থেকে কিন্তু আমাদের কাজ করতে হবে চেইনের। এই যে দেখুন একটি সিঙ্গেল ক্রোশি করলাম, এরপর হাফ ডাবল ক্রোশি, হাফ ডাবল ক্রোশি করার পরে দুইটি ডাবল ক্রোশেট ইনক্রিজ, পরপর দুইটি চেইনে দুইটি ডাবল ক্রোশেট ইনক্রিজ, প্রথম চেইনে একই চেইনে দুইটি ডাবল ক্রোশি, 1 2, এর পাশের চেইনেও দুইটি ডাবল ক্রোশি, 2 1 2, এই যে দুইটি ডাবল ক্রোশেট। এরপর পাশের চেইনে একটি হাফ ডাবল ক্রোশি। শুরুটা যেভাবে করব শেষটাও সেভাবে করব। প্রথমে সিঙ্গেল ক্রোশেট, তারপর হাফ ডাবল ক্রোশেট, তারপর দুইটি ডাবল ক্রোশেট ইনক্রিজ, আবার হাফ ডাবল ক্রোশেট, আবার সিঙ্গেল ক্রোশেট, তারপর single crochet picot on chain করে। এরপর পাশের তিনটি চেইনে তিনটি স্লিপ স্টিচ করে দেব। পাশের যাওয়ার জন্য তিনটি চেইনে আমরা তিনটি স্লিপ স্টিচ করে দেব। এই যে দেখুন, স্লিপ স্টিচ করে দিলাম। তো এরপরে আবার পাতার কাজ করব, যার জন্য প্রথমে সিঙ্গেল ক্রোশি, সিঙ্গেল ক্রোশেটের পর হাফ ডাবল ক্রোশি, তারপর 2 ডাবল ক্রোশি ইনক্রিজ, অর্থাৎ পরপর দুইটি চেইনে দুইটি ডাবল ক্রোশি, তারপরে আবার হাফ ডাবল ক্রোশি, আবার সিঙ্গেল ক্রোশি, আবার single crochet on chain peacock design. তো এভাবেই মূলত পুরো রাউন্ডটির কাজ হবে। যে ডাবল ক্রোশেট ইনক্রিজ করে নিচ্ছি, এই পাশের চেনেও একটি ডাবল ক্রোশেট ইনক্রিজ, পরপর দুইটি চেনে চারটি ডাবল ক্রোশেট হবে। এরপর একটি half double crochet, half double crochet, এরপরে সিঙ্গেল ক্রোশি, এই যে সিঙ্গেল ক্রোশি। তো এরপরে এই যে পাশে যে চেন, এই টু চেনের মানে এই দুইটি লুপের ভিতর থেকেই হুকটাকে ঢুকিয়ে এরপরে একটি সিঙ্গেল ক্রোশেট করব, এরপর একটি চেন করব এবং এই দুইটি লুপের ভিতর থেকে হুক ঢুকিয়ে একটি সিঙ্গেল ক্রোশেট, অর্থাৎ একটি পিকক। এই যে এরপর পাশের চেনে আবার সিঙ্গেল ক্রোশি, এর পাশের চেনে হাফ ডাবল ক্রোশি, এর পাশের চেনে ডাবল ক্রোশেট ইনক্রিজ, অর্থাৎ একই চেনে দুইটি ডাবল ক্রোশি। এই যে এর পাশের চেনে আবারও ইনক্রিজ, একই চেনে দুইটি ডাবল ক্রোশি। এই যে এরপরে পাশের চেনে হাফ ডাবল ক্রোশি, পাশের চেনে সিঙ্গেল ক্রোশি। এই যে একটি পাতার ধাপ কমপ্লিট হলো। এরপর পাশের তিনটি চেইনে তিনটি স্লিপ স্টিচ, 3, তিনটি চেইনে তিনটি স্লিপ স্টিচ। আবারও এই রাউন্ডটা হবে পাতার রাউন্ড। তো এরকম করে আমি পুরো পাতার রাউন্ডটি কমপ্লিট করে নেব। ফিরে আসছি পুরো পাতার রাউন্ডটিকে কমপ্লিট করার পর। তো এই যে দেখুন আমার সূর্যমুখী পাতার রাউন্ডটি কমপ্লিট করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে কাজটি। তো এরপরে শেষে আমি একটা চেইন করে সুতাটাকে কেটে নেব। এই যে সুতাটাকে আমি কেটে নেব। এবার এই সুতাটাকে কাজের ভিতরে হাইড করে দেব। এই যে দেখুন সূর্যমুখী পাতাটি কতটা সুন্দর লাগছে। তো এই পাতাটি মূলত ব্যাগের উপরের পার্ট হিসাবে আমি জয়েন্ট করে দেব। এই যে দেখুন ব্যাগের লুকটাই পরিবর্তন হয়ে গেছে। তো এরপর এর পাশে আমি হার্ট শেপ দেব, যার জন্য আমি এখানে সবুজ রঙের সুতা নিয়েছি। তো প্রথমে তিনটি চেন করে নেব। ম্যাজিক রিংয়ের ভিতরে তিনটি চেন করে নিয়েছি। এরপর 3 ট্রিপল ক্রোশেট, এই যে হুকে তিনটি প্যাচ নিয়ে আমরা ট্রিপল ক্রোশেট করে নেব। 1 2, 2 নাম্বার ট্রিপল ক্রোশেট, দুটি লুপ ক্রস করাবো, আবার দুটি লুপ ক্রস করাবো, আবারও দুটি লুপ ক্রস করাবো। এভাবে আমি তিনটি ট্রিপল ক্রোশেট করে নেব। দেখুন এই আমাদের 3 নাম্বার ট্রিপল ক্রোশেট। তো ট্রিপল ক্রোশেট করা হয়ে গেলে এবার ডাবল ক্রোশেট করব দুইটি, 1 2, দুইটি ডাবল ক্রোশেট করে নিলাম। এরপর অন চেন, আবার একটি ট্রিপল ক্রোশেট, এই যে দেখুন একটি ট্রিপল ক্রোশেট, এরপরে চেন অন, এবার দুইটি ডাবল ক্রোশেট করব। আমরা কিন্তু রিংয়ের ভিতরে কাজ করছি, ম্যাজিক রিংয়ের ভিতরে এই কাজগুলো করছি। তো চেন অন করে দুইটি ডাবল ক্রোশেট করে নিলাম, 1 2, ডাবল ক্রোশেট দুটি হয়ে গেলে এরপর আমরা ট্রিপল ক্রোশেট করব তিনটি, 2, যে তিনটি লুপ ক্রস করালাম। আবারও আমাদের একটি ট্রিপল ক্রোশেট হলো, এবার দুইটি ট্রিপল ক্রোশেট হলো, এবার এই 3 নাম্বার ট্রিপল ক্রোশেট, এই যে তিনটি ট্রিপল ক্রোশেট করে তিনটি চেন করে সুতাটাকে টেনে ছোট করে একটি স্লিপ স্টিচ করে দেব।
এই যে দেখুন, স্লিপ স্টিচ করে দিলাম। তো আমাদের একটি হার্ট শেপ চলে এসেছে। আমি এখানে হার্ট শেপ দিয়েছি, আপনারা চাইলে এখানে পাতা শেপও দিতে পারেন। তো এই যে দেখুন, আমি এই যে সুতাটাকে কেটে নিলাম। তো এরপর আমাদের সেমভাবে আবার একটি হার্ট শেপ বানাতে হবে। এখানে দুটি হার্ট শেপ প্রয়োজন। তো এই যে আমি আবার একটি হার্ট শেপ তৈরি করলাম। এরপর আমি এখানে 60টি চেন করে নেব। আমি এখানে আমার লং অনুযায়ী 60টি চেন করেছি। আপনারা যদি চেন বাড়িয়ে কমিয়ে নিতে চান তাহলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এই যে দেখুন, এভাবে আমি এখানে 60টি চেন করে নেব। তো এই যে আমি 60টি চেন করে অপর হার্টটির সাথে এটিকে জয়েন করে দিচ্ছি। প্রথমে যে হার্টটি আমি করে রেখেছি তার সাথে এটিকে জয়েন করে এবার বাড়তি সুতা কেটে নেব। এই যে দেখুন, এবার আমি এটিকে গিঁট দিয়ে ব্যাগের সাইডে জয়েন্ট করে দেব এবং এক্সট্রা সুতাগুলোকে আমি কাজের ভিতরে লুকিয়ে দেব। তো এই যে দেখুন, আমার ব্যাগটি তৈরি হয়ে গেছে। কতটা সুন্দর হয়েছে ব্যাগটি আপনারা দেখতেই পাচ্ছেন। আশা করি আমার ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন। আপনারা যারা আমার ভিডিওটি দেখবেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।